কানাডার টরন্টোয় লেক অন্টারিওর তীরে ব্যতিক্রমী পূর্ণিমার আসরের আয়োজন করা হয়েছে। আকাশ জুড়ে মেঘ আর চাঁদের লুকোচুরি আর লেক অন্টারিওর তীরে আছড়ে পড়া ঢেউয়ের ছলাৎ ছলাৎ ধ্বনিতে ভিন্ন এক অনুভূতি ছিল পুরো পূর্ণিমা আসরে। টরন্টোর ব্লাফার্স পার্কে লেক অন্টারিওর তীরে সন্ধ্যা থেকে শুরু হয়ে এই আয়োজন চলে মধ্যরাত অবধি। এ সময় গান, আবৃত্তি আর কথামালায় অভূতপূর্ব এক পরিবেশ তৈরি হয়। আবৃত্তি শিল্পী, সাংস্কৃতিক সংগঠক হিমাদ্রি রায়ের সঞ্চালনায় অনুষ্ঠানে বাংলাদেশি কমিউনিটির শিল্পীরা অংশ নেন। শহরে নানা ধরনের সাংস্কৃতিক আয়োজন হলেও খোলা আকাশের নিচে লেকের পাড়ে এই ধরনের আয়োজন এই প্রথম। প্রাণায়ামের মধ্য দিয়ে পূর্ণিমার আসরের শুরু হয়। রবীন্দ্রনাথের গানের নৈবেদ্য দিয়ে সূচনা সঙ্গীত পরিবেশন করেন শিল্পী নাহিদ কবির কাকলি। এরপর একে একে সঙ্গীত ও কবিতা আবৃত্তিতে ছিলেন ফারহানা শান্তা, শিখা আক্তারি, সৈয়দা রোকসানা, মৈত্রেয়ী দেবী, শিরিন চৌধুরী, আরিয়ান হক, রোমিও গোমেজ, ফরিদা ইয়াসমিন হ্যাপি, সুমন মালিক, নাজমা কাজী, ফাতেমা বিদুর, ফারিয়া, দিলারা নাহার বাবু, মুনিমা শারমিন প্রমুখ। রবীন্দ্রনাথের গানে ও মামুনুর রশিদের বাঁশিতে অনুষ্ঠান শেষ হয়।